মাত্র কয়েকটা চিকেনের পিস দিয়ে দারুণ আজকে একটা রেসিপি আমি আপনাদেরকে শেখাবো। বাড়িতে যখন চিকেন আনবেন ঠিক কয়েকটা পিস কিন্তু এইভাবে তুলে রাখবেন এইভাবে কচুরি বানানোর জন্য। খেতে এত টেস্টি হয়, একবার যদি বানিয়েছেন বারবার কিন্তু বানাতেই হবে। এখানে আমি দুশো গ্রাম ময়দা থেকে তিন চামচের মতো তেল আর সামান্য নুন দিয়ে কিন্তু মেখে ভালোভাবে ঢাকা দিয়ে রেখে দিন। এরপর চিকেনের পিসগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে ছুরির সাহায্যে আমি ভালোভাবে চপ করে নিয়েছি। চাইলে আপনারা মিক্সিতেও বেটে নিতে পারেন। এরপর কয়েক টুকরো আদা আর কয়েক কোয়া রসুন আমি এইভাবে একটু থেতো করে নিলাম। এরপর তেল গরম করে থেতো করা আদা রসুন, কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। গোল্ডেন ব্রাউন হয়ে যাওয়ার পর চপ করে রাখা চিকেনটাও কিন্তু এখানে দিয়ে নেব। তারপর একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতো নুন, সামান্য মিষ্টি আর গরম মশলার গুঁড়ো। সবগুলোই কিন্তু হাফ চামচের মতো দিয়েছি। এরপর দু চামচের মতো ছাতু দিয়ে ভালোভাবে নেড়ে নিয়ে যখন পুরটা একেবারে ঝরঝরে হয়ে যাবে তখন কিন্তু নামিয়ে নিতে হবে। এবার ময়দা থেকে লেচি কেটে গোল গোল করে করে নিয়ে হাত দিয়ে এইভাবে একটু চেপে চেপে একটা গোল বাটি শেপ কিন্তু দিয়ে নিতে হবে। তারপর এক থেকে দু চামচের মতো পুর ভিতরে দিয়ে মুখটাকে ভালোভাবে লক করে নিয়ে এইভাবে আলতো হাতে কিন্তু বেলে নিতে হবে। তারপর গরম গরম তেলে ভাজুন আর পরিবেশন করুন। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। তাহলে আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। চ্যানেলটা ফলো আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। টাটা।
জাস্ট ফাটাফাটি হয়েছে, দারুণ।
ভালো হয়েছে?